একটা প্রোডাক্ট ইউজ করার সাথে সাথে ফর্সা, মানে ভাবা যায়। এই অরা হোয়াইটিং ফেস প্যাকটা এটা ইউজ করার সাথে সাথে আপনি ফর্সা হয়ে যাবেন। মানে আপনি যদি কোনো দাওয়াতে যান, ধরেন 2 ঘন্টা পর আপনি দাওয়াতে যাবেন, জাস্ট এটা ইউজ করবেন, 15 মিনিট রেখে ধুয়ে ফেলবেন। এটা ইনস্ট্যান্ট আপনার স্কিনটাকে 2 শেড পর্যন্ত সাদা করে ফেলবে। এই ফেস প্যাকটা এত বেশি পাওয়ারফুল, কারণ এটার মধ্যে আছে গ্লুটা কোলাজেন, যেটা একদম র ফর্মুলায় আছে। আর ফেসে লাগানোর সাথে সাথে এটা গলায় আর হাতেও লাগাবেন, কারণ আপনি মুখের সাথে গলা মিলাতেই পারবেন না। এই যে প্রমাণ সহ দেখাই দিতেছি, দেখেন। এই ফেস প্যাকটা রেগুলার ইউজ করলে আপনার ফেসে কোনো দাগ থাকবে না, একদম 6 থেকে 7 শেড পর্যন্ত হোয়াইট হয়ে যাবে। সপ্তাহে 2 বার এটা ইউজ করবেন। আর এটা ইউজ করার পর আমি যেমন অবাক হই, আপনারাও এরকম অবাক হয়ে যাবেন যে কিভাবে এত তাড়াতাড়ি একদম 2 শেড পর্যন্ত সাদা করে ফেলছে। যারা ব্যস্ততার কারণে মুখে নাইট ক্রিম ইউজ করতে পারেন না কিংবা কোনো রকম ঝামেলা ছাড়াই ফর্সা হতে চাচ্ছেন, একদম অতিরিক্ত ফর্সা হতে চাচ্ছেন, আমি বলবো যে এই ফেস প্যাকটা তাদের জন্য। দেখেন আমি কিরকম ফর্সা হয়ে গেছি, মানে একবার ইউজ করি কত ভালো রেজাল্ট।